খুলনায় আট ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণের লক্ষ্য নির্ধারণ করেছে খুলনা সিটি কর্পোরেশন। ঈদুল আজহার দিন দুপুর দুইটা থেকে কাজ শুরু হবে। রাত দশটার মধ্যে নগরীর সড়ক ও সব এলাকা থেকে বর্জ্য অপসারণ করা হবে। সুষ্ঠুভাবে কাজ করতে কেসিসির বর্জ্য ব্যবস্থাপনা শাখার সব কর্মকর্তা কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে। জানা গেছে, বর্জ্য অপসারণে নগরীর একত্রিশটি ওয়ার্ডে মোট আটশো পঞ্চাশ জন শ্রমিক কর্মচারী কাজ করবেন। এ কাজে কেসিসির বিভিন্ন আকারের ছিয়াত্তরটি ট্রাক, গার্বেজ লোডার, পে লোডার ও যন্ত্রপাতি প্রস্তুত রাখা হয়েছে। এদিকে বাড়ির সামনে কিংবা রাস্তার ওপর সহ যেখানে সেখানে পশু কোরবানি বন্ধে এবারও উদ্যোগ নিয়েছে কেসিসি। পশু কোরবানির জন্য নগরীর একত্রিশটি ওয়ার্ডের একশো একচল্লিশটি পয়েন্ট নির্ধারণ করে দিয়েছে সংস্থাটি। তবে এই উদ্যোগ কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় রয়েছে। কেসিসির ভেটেরিনারি সার্জন ডক্টর পেরুগোপাল বিশ্বাস জানান, গত বছর বৃষ্টির কারণে নির্ধারিত স্থানে পশু কোরবানি কিছুটা কম হয়েছিল। এবার লক্ষ্যমাত্রা পূরণে আগে ভাগেই তারা প্রস্তুতি শুরু করেছেন। তিনি জানান, তাদের ধারণা নগরীতে এবছর পশু কোরবানি হবে প্রায় দশ হাজার। কেসিসির প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা আনিসুর রহমান জানান, প্রতি বছর কোরবানির পর কিছু মানুষ রাস্তার ওপর কিংবা ড্রেনে গবাদি পশুর উচ্ছিষ্টাংশ ফেলে। এতে দুর্গন্ধ ছড়ায় এবং ড্রেনের পানি চলাচল বিঘ্নিত হয়, পরিচ্ছন্নতা কর্মীদের বেগ পেতে হয়। তিনি বলেন, ঈদের দিন দুপুর দুইটা থেকে শুরু করে রাত দশটার মধ্যেই কোরবানির পশুর উচ্ছিষ্টাংশ অপসারণ করে রাজবাঁধের ডাম্পিং গ্রাউন্ডে ফেলা হবে। ঈদের পরদিন এবং তৃতীয় দিনও শ্রমিকরা মাঠে কাজ করবেন। তবে নির্দিষ্ট স্থানে কোরবানির বিষয়ে নগরীর শান্তিধাম মোড় এলাকার তানভীর শেখ বলেন, নির্দিষ্ট স্থানে পশু নেওয়া এবং সেখান থেকে মাংস বাড়ি নিয়ে আসতে কিছুটা বিড়ম্বনা হয়। তার চেয়ে নিজেদের বাড়ির আঙিনায় পশু কোরবানি করা হলে ঝামেলা কম হয়।